ই-কমার্স, এফ-কমার্স বিজনেস করছেন কিন্তু লস করছেন, অথবা মনের মতো স্কেল আপ হচ্ছে না, babshahi.com এর পঞ্চাশটা প্লাস ফিচারে আপনার বিজনেসকে গ্রোথ আনতে পারেন দশ গুণ পর্যন্ত, সাথে ব্র্যান্ড ভ্যালুও বাড়বে। চলুন ছয়টা মেইন ফিচার সম্পর্কে জেনে নেওয়া যাক। অর্ডার অ্যানালাইসিস, এখানে আপনি এক নজরে দেখতে পারবেন কোন কাস্টমার নতুন, কে রিকারিং আর কে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাস্টমার। সব ডেটা থাকবে ক্যাটাগরি অনুযায়ী সাজানো, ক্লিন, স্মার্ট ও সহজবোধ্য। আর শুধু তাই নয়, এক ক্লিকেই আপনার পার্সেলগুলো কুরিয়ার এন্ট্রি দিতে পারবেন সহজেই। আপনি ফলো আপ স্কেডিউল করে রাখতে পারবেন যে কোনো অর্ডার, পরে আপনার দেওয়া টাইম অনুযায়ী রিমাইন্ডার দিবে babshahi.com. আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার কোন মডারেটর কোন কোন অর্ডার নিয়েছে, কে ডিসকাউন্ট দিয়েছে, কে কুরিয়ারে পাঠিয়েছে, এমনকি সব অর্ডারের ইনভয়েস এক ক্লিকেই ডাউনলোড করতে পারবেন। আপনার ইচ্ছা মতো প্রতিটি অর্ডারের নোট রাখতে পারবেন, যেন পরের বার কাস্টমারকে সার্ভিস দেওয়ার সময় একটা তথ্যও মিস না যায়। অর্ডার অ্যানালিটিক্স ছাড়াও babshahi.com দিচ্ছে আরও দারুণ দারুণ কিছু ফিচার। Inventory management, কখনো স্টক শেষ, কখনো অপ্রয়োজনীয় জিনিস পড়ে থাকে। এখন এক ক্লিকেই সব কিছু জানা যাবে babshahi.com এর ডেটা ড্রিভেন অটোমেটেড সফটওয়্যার দিয়ে। Top City Analysis, সঠিক লোকেশন না জেনে অ্যাড চালানো আর অন্ধকারে ঢিল ছোড়া একই কথা। আমরা অনেকেই সারা বাংলাদেশে অ্যাড চালাই, কিন্তু বাজেট প্রতিদিন পঞ্চাশ ডলারেরও কম। এখানে দেখুন টপ ফাইভ সিটি থেকে অর্ডার আসছে বেশি, বাকি সিটিগুলো থেকে তেমন কোনো অর্ডার নাই। তাহলে কি আপনি অন্য কোনো সিটিতে অ্যাড রান করে ডলার বার্ন করছেন না তো? Moderator Performance, আপনার কোন মডারেটর ভালো কাজ করছে, কে খারাপ কাজ করছে, আপনি এটা সহজে ধরতেই পাচ্ছেন না। কিন্তু আপনি যদি ব্যবসায়ী স্মার্ট সফটওয়্যার ব্যবহার করেন তাহলে ইজিলি বুঝতে পারবেন কাকে আপনার টিমে রাখবেন আর কাকে ফায়ার করবেন, কাকে প্রমোশন দিবেন, কাকে ডিমোশন দিবেন, কাকে কয় টাকা পারফরমেন্স বোনাস দিবেন, কাকে কয় টাকা জরিমানা করবেন, এগুলো আপনি সহজেই জানতে পারবেন। আপনি খুব সহজেই গত ছয় মাসের লাভজনক টপ সেলিং প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। না জানলে আপনি প্রফিটেবল প্রোডাক্টে ফোকাস করবেন কিভাবে? তাই আপনার দরকার একটা smart automation software. Order source, Facebook থেকে কয়টা অর্ডার, হোয়াটসঅ্যাপ কিংবা ওয়েবসাইট থেকে কয়টা অর্ডার, সব কিছু দেখুন রিয়েল টাইম ডাটা দিয়ে babshahi.com দিয়ে। বিস্তারিত জানতে এখনই হোয়াটসঅ্যাপ করুন। ব্যবসা হবে babshahi.com এর সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন।